আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র 250 টাকা থেকে কামিজ টু পিস দেখাবো, গেঞ্জি সেট, এগুলো 250। পিজি সেট নাইটি স্যুট থাকবে মাত্র 330 টাকা। অনেক সুন্দর কিছু প্রিন্ট আছে, কালার আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইস বলে দেবো, ঠিক আছে? শুরুতে দেখাবো গেঞ্জি টু পিস কামিজ প্যাটার্নটা দেখতে পাচ্ছেন। এটা হাতাটা কিন্তু খুব সুন্দর করে এখানে ডিভাইডার করা থাকবে, প্লাস হচ্ছে এখানে হচ্ছে ফিতা দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে গেঞ্জি, আর এটা কিন্তু ফুল স্টিচ, যে কোনো বডি মানে 32 থেকে 44 বডি পর্যন্ত ইজিলি পরা যাবে, 250।
বডি স্টিচ যে কোনো বডিতে করবে।
কালারগুলো দেখাই, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন 250 টাকা মাত্র। এটাও সুন্দর একটা কালার, 250। ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, তাই না?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা লাভ প্রিন্ট দেখতে পাচ্ছেন 250 টাকা। আচ্ছা, এটার ভিতরে এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু 250। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, 250 টাকা। এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও 250। মানে এই কামিজ টু পিসের প্রচুর প্রিন্ট আসছে, এই প্রিন্টটা জাস্ট অস্থির, 250। এটা একটা কালার, এটাও 250 টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আচ্ছা, কামিজ সেটের আরো কালেকশন আছে, তাই না?
হ্যাঁ,
এটাও 250-এ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ছিল লাস্ট টাইম 250 টাকা, 30 টাকা, তাই না?
এই লাস্ট ওয়ান, মাত্র 330 টাকা,
330 টাকা। এইটা দেখেন, এটা একটা কালার থাকবে 330। এগুলো কিন্তু পিজে সেট বা হচ্ছে নাইটি স্যুট, যে যেটা বলেন, ঠিক আছে? এটার কিন্তু প্রচুর চাহিদা অনলাইনে দেখতে পাচ্ছেন, 330 টাকা। এগুলো কিন্তু সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি, 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। প্রাইস থাকবে সেম 330 টাকা।
মাত্র 330 টাকা,
এটা একটা কালার, এটাও 330 টাকায়। আজকে হিউজ কালেকশন দেখাবো আপনাদেরকে Nuha Fashion থেকে, 330। এটার ভিতর এই প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট, 330।
মাত্র 330,
এই যে দেখেন, এটা একটা প্রিন্ট থাকবে, এটাও কিন্তু ওপেন বাটন, এগুলো 330 টাকায় একদম ধামাকা অফার।
330 টাকা,
এগুলো কিন্তু হচ্ছে একদম স্মার্ট আপুদের স্মার্ট কালেকশন, এগুলো দিনে বলেন রাতে বলেন যে কোনো সময় কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন, ঠিক আছে? মাত্র 330। এটা একটা কালার, এটা কিন্তু খুব চমৎকার একটা পিজি সেট। আর পিজি সেটের কিন্তু অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড অনলাইনে। এগুলো 700 750 করে সেল হয়, বাট Nuha Fashion দিচ্ছে 330 টাকায়।
মাত্র 330 টাকা,
আচ্ছা, এইটা দেখেন, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন 330। এটার ভিতর এটা একটা কালার 330। এগুলো সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা একটা কালার থাকবে 330 টাকা অনলি।
মাত্র 330,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, 330 টাকা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন 330 টাকা মাত্র। এটা ব্ল্যাকের ভিতর থাকবে 330।
মাত্র 330,
এইটা দেখেন, এটা কিন্তু খুব চমৎকার ড্রপ শোল্ডার গেঞ্জি, তাই না?
হ্যাঁ, ড্রপ শোল্ডার, মাত্র 250,
এটা ড্রপ শোল্ডার, প্রাইস থাকবে 250 করে। ড্রপ শোল্ডারে কিন্তু অনেক চাহিদা, অনেকগুলো নতুন নতুন কালার আসছে, ডিজাইন আসছে, বিশেষ করে হ্যালো কিটিটা এত সুন্দর, এটাও 250 করে, অনলি 250।
মাত্র 250,
আজকে টোটাল দুইটা রেট দেখাচ্ছি, 250, 330। আপনার যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এক সেট নিলেও হোলসেল প্রাইসটাই কিন্তু পাবেন। এটাও থাকবে 250 টাকা সেট।
মাত্র 250,
এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত পাওয়া যাবে। যারা 100% কটন গেঞ্জি চাচ্ছেন এটা নিয়ে নেবেন, ঠিক আছে? এটা একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, 250।
মাত্র 250,
এটা একটা কালার, এটা ভাঙ্গি কালার, 250 টাকায়। প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে, এটাও 250 টাকা।
মাত্র 250,
ভিউয়ার্স এইটা দেখেন, এটাও সুন্দর হ্যালো কিটির ভিতরে 250। এটা একটা কালার, 250 টাকা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এগুলোর বডি হবে 36 থেকে 44 পর্যন্ত। এটা ল্যাভেন্ডার কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা জাম কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা একটা কালার ভিউয়ার্স, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব চমৎকার কালার কিন্তু। প্রাইস থাকবে সেম, মাত্র 250 টাকা ফিক্সড প্রাইস।
মাত্র 250 টাকা।
এটা হচ্ছে প্যারট কালার, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।